আছেন, অত্র এলাকার কৃতি সন্তান।
আগামী বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে সাহসী হওয়া লাগবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাআল্লাহ আমরা বাংলাদেশ গড়ার জন্য চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। এর জন্য আমাদেরকে আল্লাহর দেওয়া বিধান, তার রসুলের তরিকাকে অনুসরণ করতে হবে। ব্যক্তিগতভাবে আমরা
আমরা মজবুত হয়ে কোরআনের পক্ষে আমরা কাজ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ এই দেশে কোরআনের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে না। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সম্মানিত
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগরীর জালালাবাদ থানা সূরা নাজিলের কারণে এই মাসের এত মর্যাদা। এর সাথে আমরা সিয়াম পালন করছি, সওম পালন করছি, রোজা রাখছি, আলহামদুলিল্লাহ। সুবহে সাদেক থেকে আরম্ভ করে সূর্যাস্ত পর্যন্ত এই যে দীর্ঘ একটা সময়, একদিন দুই দিন না, এক দুই সপ্তাহ না, পুরো মাস, গরম হোক, শীত হোক, রাত দিন লম্বা হোক অথবা ছোট হোক, সব পরিবেশেই আলহামদুলিল্লাহ আমরা এই সিয়াম সাধনা পালন করছি। এই দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে শুধু শরীরের কষ্টের জন্য রোজা না, শুধু শরীরকে কষ্ট দেওয়ার জন্য যে আমরা সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া দাওয়া থেকে বিরত থাকলাম, এই কারণে রোজা না। এটা অন্যরা রোজা রাখে, তাদের আল্লাহকে রাজি এবং খুশি করার জন্যই আমাদের এই সিয়াম, আমাদের এই সওম পালন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, ওলামায়ে কেরামরা আলোচনা করেছেন যে এই মাসের গুরুত্ব, রহমতের 10 দিন, মাগফিরাতের 10 দিন, নাজাতের 10 দিনের আজকে প্রথম দিন। এতেকাফে যারা ঢুকেছেন গতকালকে, আজকে প্রথম ইফতার তারা মসজিদে করছেন। দেখতে দেখতেই এই মাস চলে গেল, 20 দিন চলে। আমাদের তো ঐক্যবদ্ধ থাকা লাগবে। ফ্যাসিবাদ বিদায় নিয়েছে, কিন্তু তার সাঙ্গপাঙ্গরা ছলে বলে কলে কৌশলে আছে। হুমকি দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করা লাগবে, আওয়ামী লীগকে আবার নাকি ঠিকঠাক করা যাবে। আওয়ামী লীগের তো মূল নেতা কে? শেখ মুজিবুর রহমান। এই ভদ্রলোক 3.5 বছর কি করেছেন? একদলীয় বাকশাল কায়েম করেছেন, সংবিধান সংশোধন করেছেন, সব পত্রিকা বন্ধ করেছেন, 40,000 বিরোধী দলীয় নেতা কর্মীদেরকে হত্যা করেছেন। তো সবচেয়ে ভালো লোকটা যদি এটা করে, তো বাকিরা কি করবে? সুতরাং এদের কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না। আওয়ামী লীগ তাদের কাছ থেকে ভালো কিছু এই জাতি আশা করে না। জন্ম থেকেই এরা এই জাতিকে তারা পোড়াচ্ছে, এই জাতিকে ধ্বংসের সমস্ত কাজ তারা করেছে। সুতরাং আওয়ামী লীগ মুক্ত একটা বাংলাদেশ আমরা গড়ব ইনশাআল্লাহ।
ফেসিবাদ মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, এই বাংলাদেশ হবে বৈষম্য মুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ। আমরা খুন গুম মুক্ত বাংলাদেশ করবো ইনশাআল্লাহ। যারা সামনে দায়িত্বে আসবেন জনগণের সমর্থন নিয়ে, তাদেরকে অবশ্যই আল্লাহ হওয়া লাগবে। আল্লাহর ভয় ছাড়া, আখেরাতের জবাবদিহিতা ছাড়া ভালো মানুষ হওয়া যায় না। আমরা সেটা অতীতে দেখেছি কি শুধু প্যান্ট, শার্ট, কোট, টাই, বড় বড় ডিগ্রি, বিদেশি ডিগ্রি, এই সমস্ত দিয়ে ভালো মানুষ হওয়া যায় না। ভালো মানুষ হওয়ার জন্য আল্লাহর দেওয়া যে প্রেসক্রিপশন কোরআনুল কারীম, সেই কোরআনকে জানতে হবে, সেই কোরআনকে মানতে হবে। মাহে রমাদানের এই শিক্ষা তাকওয়া অর্জনের শিক্ষা, লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত তোমরা তাকওয়া অর্জন করবে। এই তাকওয়া আমাদেরকে অবশ্যই অর্জন করতে হবে। এবং ঠগাইলাম, জিনিসপত্রের দাম বাড়াইলাম, বলো আল্লাহ মাফ করবে, রোজা কবুল হবে? বড় বড় ব্যবসায়ী যারা আছেন এই কাজ করেন না, কিন্তু কেউ কেউ এগুলা করে। দুনিয়ার সব জায়গাতে রোজা মাসে জিনিসের দাম কমে, আমাদের বাড়ে। এইবারকার সরকারকে আলহামদুলিল্লাহ ধন্যবাদ যে তারা মোটামুটি রোজা মাসে জিনিসের দাম খুব একটা বাড়েনি, মোটামুটি সহনশীল রেখেছেন। সয়াবিন তেল ছাড়া বাকি সব জিনিসগুলো মোটামুটি পাওয়া যাচ্ছে, ঠিক না? সয়াবিন তেলের সিন্ডিকেট এখনো ভাঙতে পারেন না, এই সিন্ডিকেট ভাঙা লাগবে ইনশাআল্লাহ। কি বলেন আপনারা? সব সিন্ডিকেটের হাত পা সব ভেঙে দেওয়া হবে ইনশাআল্লাহ, রাখা হবে না কোনো কিছু। কারণ এই দেশের মানুষ স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে, দ্বিতীয় স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে, ঠিক না? হাজার হাজার মানুষ রক্ত দিয়েছে, শাহাদত বরণ করেছে, হাত চলে গেছে, পা চলে গেছে, চোখ চলে গেছে, সমস্ত শরীরে স্প্লিন্টার, সমস্ত শরীরে গুলি, বিপর্যস্ত, বিধ্বস্ত সমস্ত শরীর আজকে একদম বলা যায় একদম পুরোপুরি প্যারালাইজড হয়ে গেছে। এই ধরনের হাজার হাজার মানুষ এখন আমাদের মধ্যে আছে। কয়েক হাজার মানুষ গত 15.5 বছরে শহীদ হয়েছে। এই দেশের স্বাধীনতাকে আমরা অবশ্যই দাবাতে তুলে দেবো না ইনশাআল্লাহ। চক্রান্ত আর ষড়যন্ত্র করে আমাদেরকে দাবিয়ে রাখা যাবে না। যে ফেসিবাদ বিদায় নিয়েছে, যে দাজ্জাল বিদায় নিয়েছে, 15.5 বছর দেশ জাতিকে ধ্বংস করে দিয়েছে, এদের ফিরে আসার সব পথ বন্ধ করতে হবে। পারবো না ইনশাআল্লাহ আমরা? আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে সর্বোচ্চ ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদেরকে জাতির ব্যাপারে, স্বাধীনতার ব্যাপারে, দেশের অস্তিত্বের ব্যাপারে কোনো আপোষ করা যাবে না। আমরা আপোষ করবো না ইনশাআল্লাহ। বিগত সরকার শুধু মানুষ হত্যাই করে নাই, দেশের সম্পদ লুটপাট করেছে। বাংলাদেশ ব্যাংক থেকে আরম্ভ করে সবগুলো ব্যাংকে তছনছ করে দিয়েছে। শেখ হাসিনা আর তার পরিবারের মানুষের কয়েক হাজার কোটি টাকা লুটপাট করেছে। দলীয় নেতা কর্মী যারা আছেন, কি করেন নাই তারা? প্রধানমন্ত্রী নিজে বলতেছেন যে আমার কর্মচারী 400 কোটি টাকার মালিক। ফেরেশতা, তিনি জানেন না কিছু। মন্ত্রীদের বাড়ির সংখ্যা গণে শেষ করা যায় না, আঙ্গুল টাঙ্গুল দিয়ে গণা যাবে না, ক্যালকুলেটর দিয়ে শেষ করা যায় না। একটা, দুইটা, পাঁচটা, 20, 10টা না, কয়েকশো বাড়ি করেছেন তারা দুনিয়ার বিভিন্ন জায়গাতে। দুনিয়ার বিভিন্ন দেশের অ্যাকাউন্টে হাজার হাজার কোটি টাকা তারা নিয়ে জমা করে রেখেছে।
এটা কি বাবার জমিদারি টাকা? জমিদারি টাকা না। এগুলো এই দেশের মানুষের মাথার ঘাম পায়ে ফেলে যে মানুষরা আমার বাইরে থাকে, যে 1.5 কোটি 1.75 কোটি মানুষ বাইরে থাকেন, এই মানুষের মাথার দায়িত্ব নিতে হবে। মানুষের মন গড়া আইন দিয়ে, মানুষের তৈরি করা আইন দিয়ে জাতির আর কোনো উন্নতি হবে না, এটা প্রমাণিত হয়েছে। দীর্ঘ অর্ধশত বছর আমরা পেরিয়ে এসেছি, খুন, গুম, ডাকাতি, ধর্ষণ, চুরি চামারি বন্ধ হয় নাই। একমাত্র আল্লাহর দেওয়া বিধানের মাধ্যমেই, তার রসুলের তরিকার মাধ্যমেই একমাত্র সমাজে শান্তি আসতে পারে। আমরা সেই বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি। ইনশাআল্লাহ এই বাংলাদেশ এই জনগণকে নিয়ে আমরা গড়বো ইনশাআল্লাহ। আগামী বাংলাদেশ গড়ার জন্য আসুন। আমাদের পুলিশের গুলির সামনে আপনারা বুক পেতে দিয়েছেন। এই এলাকায় আমরা জেলে যাই, আপনারা যখন আন্দোলন করতেছেন তখন দেখেছি, জেল থেকে আসার সময় যাওয়ার সময় দেখেছি, আমরা শেষের 20 দিন জেলে ছিলাম। আলহামদুলিল্লাহ এই এলাকার মানুষের
মুহূর্তে আল্লাহ আলামিনকে ভয় করে আগামী ব্যক্তির দিকে আমরা পৌঁছাতে পারি, সে প্রত্যাশা জ্ঞাপন করে সবাইকে আগামী দিনের দেশ গড়ার উদ্যোগ জানাচ্ছেন। আমরা আমাদের যেন দেশকে যেন কোনো অবস্থা কাজকে আহ্বান জানিয়ে আমাদের মতফিকিল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. শহীদ।
এই রমজান মাসে সিয়াম সাধনার মাধ্যমে আমাদেরকে তাকওয়া হাসিল করার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। আমাদের মেহমানবৃন্দ এখানে এসেছেন, বক্তব্য রাখবেন। আমি আর কথা
وجميع أعمالنا بمنك وكرمك يا أرحم الراحمين. اللهم إنا نسألك الهدى، اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم آت نفسي تقواها وزكها أنت خير من زكاها. اللهم اغفر لنا ولوالدينا، رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم أصلح لنا ديننا الذي هو عصمة أمورنا، وأصلح لنا دنيانا التي فيها معاشنا، وأصلح لنا من كل شر. اللهم اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان، ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا، ربنا إنك رؤوف رحيم. اللهم اشفنا واشف مرضانا ومرضى المسلمين برحمتك يا أرحم.